5 বছরের ফ্রিল্যান্সিং কেরিয়ারে প্রায় $37,000 মতো আর্নিং করতে পেরেছি। আমাকে ধার নিয়ে একটি ল্যাপটপ কিনতে হয়েছিল, এখনও আমার $5,000 অর্ডার রানিং আছে।
আসসালামু আলাইকুম। আমাদের এই আধুনিক বিশ্বে বর্তমান তরুণদের পক্ষে অসম্ভব বলতে কিন্তু কিছুই নেই। তার বড় একটা প্রমাণ কিন্তু আমাদের এই নতুন বাংলাদেশ পাওয়ার পেছনে ৫ই আগস্ট যে অবদানটা, সেটার বড় একটা প্রমাণ পেয়ে গিয়েছি। আজকে আমরা এমন একটি তরুণের সাফল্যের গল্প আপনাদের মাঝে তুলে ধরবো, যে কিনা মাত্র ২৪ বছর বয়সে $৩৭,০০০ মানে বাংলাদেশি টাকায় প্রায় ৪৫ লক্ষ টাকা আয় করে ফেলেছে। এত অল্প বয়সে উনি বাংলাদেশের অর্থনৈতিক খাতে এত বড় একটা ভূমিকা রেখেছে এবং বাংলাদেশে বসেই রেমিটেন্স এনেছে যা প্রায় $৩৭,০০০। সো আমি আর কথা না বাড়িয়ে চলুন ওনার মুখ থেকেই ওনার এই সাফল্যের গল্পটা শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ম্যাম আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। যদি ছোট্ট করে আপনার পরিচয় পর্বটা একটু বলতেন।
আমি মোহাম্মদ জুয়েল, আমি একজন ফ্রিল্যান্সার। আমি 2019 সাল থেকে আমার ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করি, এখন 24 সাল রানিং। প্রায় 5 বছর ধরে আমি ফ্রিল্যান্সিং যাত্রা কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। আমি মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস দু জায়গাতেই কন্টিনিউ কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমি মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে 5 বছরের ফ্রিল্যান্সিং কেরিয়ারে প্রায় $37,000 মতো আর্নিং করতে পেরেছি।
মাশাআল্লাহ, আপনি যে এই যে এত অল্প বয়সে $৩৭,০০০ আয় করেছেন, অবশ্যই যাত্রাটা সহজ ছিল না। অবশ্যই অনেক স্ট্রাগল করেই কিন্তু আপনি এ পর্যন্ত এসেছেন।
আমার ফ্রিল্যান্সিং যাত্রা মোটেও সহজ ছিল না। আমার ফ্রিল্যান্সিং কেরিয়ার শুরু করার প্রায় 6 মাস পূর্বে আমার আর্থিক প্রবলেমের কারণে ক্লাস 9-এ আমার স্টুডেন্ট লাইফ ক্লোজ হয়ে যায়। তারপর 6 মাস আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, যেহেতু আমার বাবা অসুস্থ ছিল, আমার পরিবারের একমাত্র ছেলে আমি ছিলাম, আমার উপর একটা ফ্যামিলির দায়িত্ব এসে পড়ে। তখন আমি চিন্তিত হয়ে পড়ি যে ফ্যামিলির পাশে থেকে কি করা যায় যেখানে আমি আমার পরিবারকেও সাপোর্ট দিতে পারবো এবং আমি আমার কাজও করতে পারবো। তখন আমি অনুসন্ধান করে জানতে পারি যে অনলাইনের মাধ্যমে আর্নিং করা যায়। তখন আমি ইউটিউবে অনেক ভিডিও দেখি যে কিভাবে অনলাইনের মাধ্যমে আর্নিং করা যায়, কি কি প্রয়োজন হয়, কোথা থেকে শুরু করতে হয়। তখন আমি এই ভিডিওগুলো বেশি দেখি। তখন আমার মাথায় একটু ধারণা আসে যে আমি পারবো, এটা আমার দ্বারা সম্ভব, আমার প্রবল ইচ্ছা আছে, আমি অনলাইনের মাধ্যমে আর্নিং করতে পারবো। তখন আমার ফ্রিল্যান্সিং যাত্রা আমার বন্ধুদেরকে শেয়ার করি। তারা বলছে এটা কঠিন, অনেক অনেক এক্সপেন্সিভ বিষয়, অনেক কিছু প্রয়োজন হয়, ল্যাপটপ, কোর্স ফি আর অনেক ধৈর্য প্রয়োজন হয়, এটা মনে হয় না তুমি পারবা, যেহেতু তুমি একজন ক্লাস 9-এর স্টুডেন্ট ছিলা আর 9 থেকেই তোমার স্টুডেন্ট লাইফ ক্লোজ হয়ে গেছে, আর এখানে ইংলিশেরও একটা ব্যাপার আছে, মনে হয় না যে তুমি পারবা। তখন আমি হাল ছাড়ি নাই, আমার ফ্যামিলিকে এই ব্যাপারে বলি। আমার ফ্যামিলি কোনোভাবেই এই বিষয়ে রাজি হচ্ছিল না, যেহেতু গ্রামে থাকি আমরা, কেউ বিশ্বাস করবে না সহজে যে অনলাইন থেকেও আর্নিং করা যায়। কিন্তু আমার বিশ্বাস ছিল যে অনলাইন থেকেও আর্নিং হয়, এমনকি আমি এটা পারবো। তখন তাদেরকে আমি সবকিছু ব্যাখ্যা করি এবং তারা আমাকে জিজ্ঞেস করে যে তোমার কি কি প্রয়োজন হবে। তখন আমি একটি অনলাইন পেড কোর্সের সন্ধান পাই। এ ব্যাপারে আমার ফ্যামিলিকে বলি। এরকম আর্থিক অবস্থা ছিল যে আমার ফ্যামিলির পক্ষে অনলাইনে যে কোর্স ফিটা দেওয়াও পসিবল ছিল না। তখন যাই হোক আমি ওনাদেরকে সবকিছু ব্যাখ্যা করে কোনো মতে কোর্স ফির জন্য রাজি করি। যখন আমি অনলাইন কোর্সের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করলাম, তারা বললো যে অবশ্যই তোমার ফ্রিল্যান্সিং শুরু করার আগে অবশ্যই তোমার ল্যাপটপ অথবা একটা পিসি প্রয়োজন হবে। তখন আমি চিন্তিত হয়ে পড়লাম। যখন আমি ফ্রিল্যান্সিং শুরু করি তখন আমার ফ্যামিলি কোর্স ফির জন্য টাকা দিলেও ল্যাপটপ কিনে দেওয়ার মতো আর্থিক অবস্থা ছিল না। আমাকে ধার নিয়ে একটি ল্যাপটপ কিনতে হয়েছিল। সেই ল্যাপটপ দিয়ে আমার ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করি।
আপনি ধার করে ল্যাপটপ কিনেছেন। আসলে এটা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি কতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন।
তখন আমি কঠিন সময় পার করতেছিলাম। তখন Niloy IT digital marketing online বেসে ভর্তি হই। কোর্স কমপ্লিট করার 3 মাসের মধ্যে কোনো কাজ পাইনি। তখন আমার মাথায় অনেক কিছু ছিল, যেহেতু আমি ল্যাপটপ দাঁড় করে কিনেছি, এমনকি ফ্যামিলির একটা প্রেশার ছিল। তারপরও আমি হতাশ হইনি। আমি এই 3 মাসের মধ্যে আমার নিজের স্কিল ডেভেলপ করছি। আমি 3 মাস চেষ্টা করার পর আমার প্রথম অর্ডারটি পাই। আলহামদুলিল্লাহ, আমার প্রথম অর্ডারটি ছিল $120 অর্ডার। ফাইবার মার্কেট প্লেসে আমি তখন আফ্রিকান একজন ক্লায়েন্ট থেকে প্রথম অর্ডারটি পাই।
এতক্ষণ তো আপনার এই পুরো ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের স্ট্রাগলের গল্পটা শুনলাম, কিন্তু এই যে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের সবচেয়ে আনন্দের কিংবা আপনার প্রাপ্তির যে জায়গাটা, সেটা কোনটা ছিল?
আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের মধ্যে সবথেকে প্রাপ্তি এবং আনন্দের বিষয় হচ্ছে আমার বাবা অসুস্থ থাকা সত্ত্বেও আমার ফ্রিল্যান্সিংয়ের আর্নিং দিয়ে আমার ফ্যামিলি এবং আমার বাবাকে সাপোর্ট দিতে পেরেছি। এটাই আমি মনে করি আমার সবথেকে আনন্দের বিষয়।
আচ্ছা, আপনার এই যে এত অল্প বয়সে প্রথম $120 কাজ থেকে এই বর্তমানে $37,000 পর্যন্ত এই জার্নিটা আপনার জন্য আসলে এত বেশি সহজ ছিল না।
জি অবশ্যই।
এবং এটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে আপনাদের মতো তরুণদের পক্ষে সম্ভব বাংলাদেশকে পরিবর্তন করা। তো আমাদের এই তরুণ প্রজন্মের জন্য আপনার কোনো মেসেজ আছে কিনা, বা আপনি কিছু বলতে চাচ্ছেন কিনা যে আসলে সঠিক সময়ে এরকম সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা বা কি করা উচিত?
আমি মনে করি অযথা সময় ব্যয় না করে নিজের স্কিল ডেভেলপ করার জন্য ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন এবং নিজের স্কিল ডেভেলপ করতে পারেন। যদি আমি একজন সফল ফ্রিল্যান্সার হতে পারি, আপনিও পারবেন।
আমরা ওনার কথা থেকে কিন্তু বুঝতে পেরেছি আমাদের এই যুগটা এত বেশি ডিজিটালাইজড হয়ে গিয়েছে, এত বেশি এগিয়ে গিয়েছে যে আপনি জাস্ট ঘরে বসে একটা স্কিল ডেভেলপ করে কিন্তু এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু করতে পারেন। শুধু শুধু সময় নষ্ট না করে আমার কাছে মনে হয় প্রতিটা মানুষেরই একটা স্কিল ডেভেলপ করা উচিত। কারণ আপনি একটা কাজ শিখলে সেটা কখনোই বিফলে যাবে না, একটা না একটা সময় সেটা কাজে লাগবে এবং সফলতা আনবে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।